আপনারা দেখছেন N N news twenty four. ঠিক যেমন রথের দিন খুব সুন্দর সাজসজ্জায় রথ বেরিয়েছিল, উল্টো রথের দিনও তার অন্যথা হলো না। অসাধারণ সাজসজ্জায় উল্টো রথের দিনও রথের রশিতে টান পড়ল, জগন্নাথ মহাপ্রভু ঘরে ফিরলেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র, দেখছেন যে সাউথ দমদম অন্তর্গত আট নম্বর ওয়ার্ডে সেই চিত্র, যেখানে খুব সুন্দর করে শ্রীখোল এবং নৃত্য সহযোগে রথের প্রসেশন চলছে, রথের রশিতে টান পড়ছে, জগন্নাথ মহাপ্রভু ঘরে ফিরছেন এনএন নিউজ টোয়েন্টি ফোরের পর্দায়।
ওই আজকে উল্টো রথের দিনও রথযাত্রার মতনই ভিড় ভিড় বেড়েছে বরং কমেনি। এত লোক সমাগম রথের সাথে, সবাই রথের রশি টানছে, কি বলবেন?
প্রথম কথা, আজকে একটা জগন্নাথের আমাদের উল্টো রথ, একটি শুভ দিন। সেখানে কোনো রাজনৈতিক আলোচনা আমি করব না, শুধু বলবো মানুষের আস্থা আছে, মানুষের ভগবানের উপরে আস্থা আছে, বিশ্বাস আছে এবং আমরা বাংলার প্রতিটি মানুষ খুব আনন্দ করতে ভালোবাসি। তাই আমাদের কাছে আনন্দটা একটা বড় জায়গা, যেখানে আমরা যে কোনো অনুষ্ঠানে খুব আনন্দ করতে ভালোবাসি। আর এখন আপনি জানেন যে প্রত্যেকটা ব্যাপারে মহিলারা ভীষণ এগিয়ে আছে, তাই আপনি দেখতেই পাচ্ছেন মহিলারা কত আনন্দ করছে। সর্বোপরি এবার আমি রাজনীতির কথা বলবো।
যে আজকে আমাদের দীঘায় যে দিদি এত বড় জগন্নাথের একটা মন্দির করেছে, আপনারা দেখে থাকবেন। আমাদের এখন কারোর কষ্ট করে আমাদের অত দূরে পুরীতে যেতে হবে না, আমরা কাছেই এখান থেকে জগন্নাথের মন্দিরে যেতে পারবো। আজকে দিদির প্রত্যেকটা ব্যাপারে আমাদের সাহায্য করেছেন। আজকে আমাদের বেশি পয়সা খরচা করে জগন্নাথকে দূরে যেতে দেখতে হবে না, আমরা কাছে গিয়েই দেখতে পারবো। এবং এতে আমরা ভীষণ আপ্লুত, আনন্দ, এবং আমরা প্রতিটা মহিলা দিদিকে আন্তরিকভাবে চাই, দিদিকে ভালোবাসি এবং আজকে দিদিরই এই চাহিদা, যার জন্য আজকে আমাদের এই আনন্দ এবং এই আনন্দ আমাদের আগামী দিনও থাকবে, আমরা বয়ে নিয়ে যাব। এবং আমরা দিদিকেও আমাদের সাথে সাথে আমরা দিদির পাশে আছি, আমরা দিদিকে এইভাবেই দিদির পাশে থাকবো চিরকাল। তারপরে আমাদের ওয়ার্ড কাউন্সিলর আট নম্বর ওয়ার্ডের আমাদের পৌরপিতা অভিজিৎ মিত্র, তিনি আমাদের ভীষণভাবে সাহায্য করেন। আমাদের ওয়ার্ডের প্রতিটি ব্যাপারে উনি আমাদের পাশে আছে। পুরুষ থেকে বিশেষ করে আমাদের মহিলাদের উনি সব সময় সব ব্যাপারে এগিয়ে নিয়ে যান এবং সব কিছুতেই সাহায্য করেন। এবং আগামী দিনও উনি আমাদের পাশে আছেন, আমাদের পাশে আছেন আমাদের দমদমের নবরূপকার ব্রাত্য বসু, আমাদের পাশে আছেন আমাদের দিদি এবং আমাদের সর্বোপরি বলবো আমাদের কাউন্সিলর অভিজিৎ মিত্র। আজকে যা পেয়েছি এই ওয়ার্ড থেকে, আমরা যতটুকু পেয়েছি ওনার জন্যই পেয়েছি এবং এগিয়ে যাই, আনন্দ করি, এটাই শেষ কথা।
দাদা, আজকে উল্টো রথ এবং উল্টো রথের দিনও ঠিক রথ যাত্রার মতনই প্রচুর লোক সমাগম, প্রচুর ভিড় এবং সবাই উৎসাহের সাথে, মানে যাকে আমরা বলি একদম স্বতঃস্ফূর্তভাবে রথযাত্রায় অংশ নিচ্ছে। কি বলবেন?
নাগের বাজারের প্রাচীনতম যেটা মূল রথ, সেটা নাগের বাজারে যেমন চলছে চলছে। নরসিংহ এভিনিউ অধিবাসী বৃন্দরা গত তিন চার বছর ধরে এই রথটা পরিচালনা করে এবং আমরা ওয়ার্ড কমিটির থেকে এটাকে সহযোগিতা করি। মূলত কৃতিত্ব নরসিংহবাসীর অধিবাসীবৃন্দের, তারাই উদ্যোগী হয়ে এই রথটাকে নিয়ে যাচ্ছে এগিয়ে এবং আগামী দিনে আরও সুসজ্জিতভাবে, আরও সুন্দরভাবে জগন্নাথ দেবের এই রথযাত্রার উৎসবটাকে আমরা পালন করার চেষ্টা করব।
আমি ছোট্ট একটি অনুষ্ঠান, অভিজিৎ মিত্রের হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন মাননীয় শ্রী বিকি পাল মহাশয়। আমাদের এই ছোট্ট অনুষ্ঠানের পরেই আনুষ্ঠানিকভাবে পাপড় এবং জিলিপি বিলি আমাদের শুরু হয়ে যাবে। বিগত বছরগুলির মতো মাত্র হয়ে গেল মাননীয় আমাদের পৌরপিতা, আমাদের সবার প্রিয় অভিজিৎ মিত্র বাপিদার হাত দিয়ে, এবং সারা যতক্ষণ যতক্ষণ মানুষের ভিড় এখানে থাকবে আমাদের জিলিপি পাপড় বিতরণ অনুষ্ঠান চলতেই থাকবে। প্রচেষ্টা যে জিলিপি পাপড় বিতরণ সেই অনুষ্ঠানটাকে সফল করতে এগিয়ে এসেছেন, আপনাদের সবাইকে জানাই আমাদের কৃতজ্ঞতা ও আন্তরিক ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের অরেন গৌরব হিমাচল সংঘ ক্লাবের প্রাঙ্গণে লোকে লোকারণ্য প্রভু জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা উপলক্ষে আমাদের এই যে পাপড় এবং জিলিপি বিতরণের যে সুন্দর অনুষ্ঠান।
আজকে উল্টো রথ এবং উল্টো রথেও রথের দিনের যে ভিড়, সে ভিড়ের থেকেও বেশি আজকে ভিড়। আজকে আরো মানুষের ঢল নেমেছে রাস্তায়, তারা রথের রশি টানছে, তারা পাঁপড় জিলিপি খাচ্ছেন এবং আপনাদের যা সেবা সেই সেবা তারা নিচ্ছেন। এই যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় বেরিয়ে এসেছেন উল্টো রথের দিনে, কি বলবেন?
দেখুন, এটা আমাদের হিমাচল সংঘ ক্লাবের পক্ষ থেকে প্রতি বছরই আমরা এই উল্টো রথের দিনটা আমরা এলাকার সমস্ত মানুষের হাতে আমরা পাঁপড় এবং জিলেপি তুলে দিই। এবং শুধু এলাকার মানুষ বলবো না, পথ চলতি যে সমস্ত মানুষেরা আছে সকলের হাতে জিলেপি পাঁপড় প্রতি বছর আমরা অনুষ্ঠানটা করি। আমাদের এটা দমদমের বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষামন্ত্রী, তিনি আমাদের এটা নির্দেশ দেয় প্রতি বছর এই অনুষ্ঠানটা করতে। কারণ তিনি আমাদেরকে প্রতি বছর বলে যে সাধারণ মানুষ যাতে তাদের যাতে পরিষেবা দিতে পারি, তাদের হাতে যদি একটা কিছু তুলে দিতে পারি, সেটা একটা আমাদের আনন্দের বিষয়। এছাড়া আমাদের আট নম্বর ওয়ার্ডের যিনি পৌরপিতা শ্রী অভিজিৎ মিত্র মহাশয়, তিনি আমাদের সহযোগিতা করে প্রতি বছর এই ক্লাবের, তিনি প্রধান পৃষ্ঠপোষক আমাদের এই ক্লাবের। তা আমরা ক্লাবের প্রত্যেকটা সদস্য প্রতি বছরই উল্টো রথের দিনটা আমরা একটা মানুষের ভালোবাসা, মানুষের সাথে একটা, এই জন্য এই অনুষ্ঠানটা আমরা করি। শুধুমাত্র আমাদের ক্লাব হিমাচল সংঘ ক্লাব শুধুমাত্র আমাদের এই পাঁপড় জিলেপি উল্টো রথে আমরা শুধু পরিষেবা দিই বা মানুষের হাতে তুলে দিই শুধুমাত্র সেটা না, আমরা প্রতি বছর বিভিন্ন রকম কর্মসূচি করি। যেমন এখানে রক্তদান শিবির থেকে শুরু করে আমাদের ক্লাবের উদ্যোগে আমরা এখানে যারা আমাদের পার্শ্ববর্তী এলাকায় যারা বই খাতা কিনতে পারছে না তাদেরকে আমরা বই খাতা কিনে দিই। যে সমস্ত ছাত্রছাত্রী স্কুলে ভর্তি হতে পারছে না তাদেরকে আমরা স্কুলের ভর্তির ফিসটা ক্লাবের পক্ষ থেকে তুলে দিই।
যারা অসুস্থ হয়ে পড়ে তাদেরও আমরা সাহায্য।
যে সমস্ত হাসপাতালে যদি কেউ ভর্তি থাকে তাদেরকে আমরা যতটা আমাদের সাধ্যমতো আমরা টাকা প্রতি বছর আমরা চেষ্টা করি আমাদের দিক থেকে। তা।
Bureau report, N N news twenty four.